হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। দেখো, আমি গিয়েছিলাম একটু বেড়াতে। আর এটা কথা বলে রাখি, দীপালি ব্লগসের সবাইকে স্বাগতম। দেখো, আমি গিয়েছিলাম একটু বেরু করতে, শান্তির বাজার গেছিলাম একটা নিমন্ত্রণ খাইতে। এবারে বাড়ি আসার পথে দেখি রথ টান পড়ছে, তো এই রথের ছোটো মোটো কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। এই দেখো, এটা হলো শান্তির বাজারের রথ। তো এই দেখছো, বিয়ের পরেই প্রথম আমার রথ দেখা, কারণ বিয়ে হয়েছে প্রায় প্রায় এখন আমার আট বছর। এক বছর আমার হাজব্যান্ডটা লয়ে গেছে না রথের মধ্যে। রথে বলে মানুষ হয় না, রথে কেউ যায় এমন কয়, মানে এরা পুরুষরাই যায়, মহিলারা বেশি নেয় না মনারি। এবার দেখো, দেখছো লোক বল হয় না। আর এবার দেখো আমার কাছে ধরা, দেখো কত লোক। এবার আমি কইতেছি, আমি হ্যাঁ এত লোক, কত সুন্দর মানুষ যাইতেছে রথে। আর আমরা উদয়পুর তো বাবার বাড়ি, তো এই উদয়পুর রথে আমরা তো সবসময় যেতাম। একবার প্রথম রথে যেতাম, আবার যে সাত দিন পরে যে ফিরা রথ হয়, ফিরা রথও যেতাম। আর এখানে দেখো, এটা হচ্ছে কলাছড়ার রথ। এই রথের পেছনে করে আছি আমরা গাড়ি, আমরা গাড়ি আর সাইড পাইতেছিল না। তো এই দেখো, এদিকে একটা ভালো কাজ করছে, তারা দেখো চকলেট বিতরণ করতেছে, মানে চকলেট লুটে দিতেছে, চকলেট দিতেছে। তো ভালো হয়েছে, কারণ অনেক সময় নকুল বাতাসা দিলে মানুষের লয় না। ওই নকুল বাতাসা তো আবার সবগুলি ক্যাশও লইতে পারে না মানুষে, এটি মাটি টাটি করে থাকা বা ধুলাবালু লাগে, এই লেগে আর মানুষে খায় না, নকুল বাতাসা নষ্ট হয়। তো এর থেকে তারা চকলেট দিতেছে, ভালোই কাজ করছে। আর এছাড়া মানে ফল টল দিয়েছে, কেটে দেখলাম একটা কাঁঠাল দিছে। তো এই বড় জিনিস দিলে তো রিস্ক, ঠিক আছে। তো আমি মনে করি বড় জিনিসটা একটা ক্যাশ পাবি দিয়ে সারে যে কোনো একজনের ক্যাশ করে লইয়ে লিব, কারণ অনেক সময় দেখা যায় অনেকে আহত হয় নারকেল টারকেল ফলাইলে। তো এই যাক, দেখো কত লোক হইছে। এটা হচ্ছে প্রথমেরটা, শান্তির বাজারের একটা। আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্টটা করে। Tata, bye bye.